হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসছি আজ কুমিল্লা টাউন হল মাঠে। কুমিল্লা জেলা নার্সারি মালিক সংগঠনের কর্তৃক আয়োজিত এই বৃক্ষ মেলা। আসলে আমাদের সবারই উচিত এই জলবায়ু পরিবর্তন করানোর জন্য এই একটি করে গাছ লাগানো। তাই এই বৃক্ষ মেলা আয়োজন করা হয়েছে কুমিল্লার এই টাউন হল মাঠে। এখানে প্রত্যেক নার্সারি থেকে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছ উঠানো হচ্ছে। তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি এখানে কি কি ধরনের গাছ আছে, কি ধরনের গাছ পাওয়া যায় এই বৃক্ষ মেলায়। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে ফুল গাছ থেকে শুরু করে একদম ফল গাছ, ওষুধ গাছ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছ আছে। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এই সবাই দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের মানুষ গাছ দেখতেছে, কিনতেছে এবং এই সবাই উপভোগ করছে এই কুমিল্লার কর্তৃক আয়োজিত এই বৃক্ষ মেলাটি। আসলে দেখেন এখানে এই টপের মধ্যে লাগানো আছে লটকন। আসলে দেখতে খুবই সুন্দর এবং এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে এবং এই আম গাছগুলো হচ্ছে বিভিন্ন প্রজাতির, বিভিন্ন ধরনের। আসলে খুবই সুন্দর দেখতে দেখাচ্ছে এই আম গাছগুলো। আর এখানে সবাই এই আম গাছগুলো দেখছে এবং ভিডিও করছে। তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি এই সুন্দর আমগুলো। আসলে।